হ্যালো বন্ধুরা, দেখো আমরা অ্যানিভার্সারির বিকালবেলা রেডি হয়ে গেছি দুজনে মিলে। এখন যাচ্ছি একটু টুকটাক ঘুরু ঘুরু করতে এবং একটুখানি হয়তো টুকটাক ডিনার করে বাড়ি ফিরবো। তো দেখো দুজনেই আমরা রেডি হয়ে গেছি। এই হচ্ছে আমাদের আউটফিট, এই যে নতুন জামাটা ও পরেছে, সেই পুরনো পুরনো একটা ফিলিংস। চলো দুজনে মিলে যাই, একটু ঘুরু ঘুরু করি, তোমাদের সাথেও কিছু শেয়ার করবো।
টাটা।
টাটা। আমরা চলে এলাম ডায়মন্ড প্লাজা। ডায়মন্ড প্লাজায় এসে বারবিকিউ নেশনে এলাম। একটুখানি ঘুরে নিই, কিছুটা একটু ঘুরেছি আমরা, আর একটু ঘুরে তারপরে বারবিকিউ নেশনে ঢুকবো। কে বলেছে রে? সবাই আছে।
এই পাশে নিয়ে চলে এসছি, ও পাশে নিয়ে চলে এসছি, ওখানে নয় যাচ্ছে।
এই বসে বসে, ওখানটা বসে, পাশাপাশি বসে, দু সাইডে বসবে।
দু সাইডে বলতে পারো।
চলে এসেছি আমরা ভেতরে, বসেও পড়েছি টেবিল নিয়ে।
সাউন্ড বাড়া না।
Happy anniversary sir ma'am.
এবার পরের মতো
বেরিয়ে গেলাম, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এ দিয়ে যাবে, কিসে করে যাবে? এমনি সিঁড়ি দিয়ে নামবে? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে ডায়মন্ড প্লাজার এই বারবিকিউ নেশনে আমরা এসেছিলাম, আগেও অনেকবার এসেছি। এদের ফুড কোয়ালিটিটা বেশ ভালো লাগে, আর এদের সার্ভিস ভালো। মানে আগেও অনেক বারবিকিউ নেশন গিয়েছি, তো এটাতে বেশ ভালো লাগে, মানে একটা ফিল গুড ফিল গুড ব্যাপার আছে। তো এই বেরিয়ে গেছি আমরা।
আমি পাঠাই তুমি তো
হ্যাঁ, এখন যাই বাড়ির দিকে। বাড়িতে আবার বোনরা ফোন করলো, ওরা নাকি আসবে, তো একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি, তাই আসুক ওরা, ওখানে একটু এনজয় হবে।
পুরো যদি ফুল ডেট হয়ে যায় তাহলে আমি আর একদিন হোল্ড করে।
চলো তাহলে বাড়ির দিকে। এই দেখো, thank you thank you. এই দেখো এখানে সিন, সবাই এসছে, এখন কেক কাটিং হবে। আর এই যে আমার মা বসে আছে। আমরা আসলাম এইমাত্র খেয়ে দে, এখন কেক কাটিং হবে। এখন কার জন্য ওয়েট হচ্ছে? বাবার জন্য না? বাবার জন্য ওয়েট হচ্ছে।
রেডি কর মামা, কত
এই যে বাবাকে ফোন কর একটা, দেখ এক্ষুনি তো বললো দু নম্বর রেলগেট। চলো কেক কাটিং এর সময় আবার দেখাচ্ছি। এখানে দেখো কি হচ্ছে, কেকের ওপর নিজেরাই নাম দিচ্ছে।
পিছন দিয়ে বেরোচ্ছে তো মালটা।
তার লাল বলেছে,
পট করে বেরিয়ে যাবে সত্যি, এখান থেকে পট করে বেরিয়ে যাবে।
এই ওইটা বেশি বের
আসবে পুরোটা, ওর মধ্যে আসবে।
সোনা আবার ওইটা খাবে লাস্টে টেনে টেনে।
এই হেগে দিল রে।
চুপ কর না, চুপ কর, করতে দে।
পুরো মন দিয়ে করতে দিস একটা জিনিসকে।
আটটা কি এবার বড় হতে হবে?
বল।
হেব্বি লিখছো, হেব্বি ফাটাই দিছো।
স্কয়ারটা বুঝতে পারিনি।
কবে খাওয়াবি? খাবো খাবো।
এখানে হুমকি দিচ্ছে সোনাদি, হুমকি দিচ্ছে এখানে দিদিকে।
কবে খাওয়াবি বল?
তোদের সাথে
ডেট ফিক্স করে, ডেট কবে ফাঁকা আছে?
কি চেল্লায়।
তোদের সাথে কি বাবা তুই এত কাঁপাচ্ছিস কেন ফোনটাতে?
তিন তারিখের পরে, চার তারিখে, চার তারিখে
তোদের সাথে কি আমার খাওয়ানোর সম্পর্ক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার হয়েছে ব্যাপারটা, এবার হয়েছে খাওয়ানো খাওয়ানো, এবার হয়েছে।
শোনো হ্যাঁ এবার হয়েছে খাওয়ানোর সম্পর্ক।
তোদের তোরা এরকম ভালোবাসিস আমাকে বল? না খাওয়ালে তোরা ভালোবাসবি না? হ্যাঁ
বল না বল, সবাই না বল।
আমি খুব কষ্ট পেলাম, মনের মধ্যে খুব ব্যথা লাগলো,
বলো।
একমাত্র আমি আছি, আমি
ওই দিদি কষ্ট পেয়েছে। বলো।
কারণ কেন বলো তো, খাবার খাই তো ওর জন্য ইচ্ছা করে
হ্যাঁ
ভাল লাগে না,
মানে মন থেকে যায় না, ও এত খাবার
দশ মিনিট বাদে ফোন করি। ঠিক আছে ঠিক আছে।
তুমি ডাল ভাত খাও তাহলে
এই এটা একটা এ আনলি যে?
তুই আগে বল কবে খাওয়াবি?
আরে স্পার্কেলটা কোথায়?
সোনাদির হাতে।
আর মালিবাগান মাঠ ভাড়া করেছি।
না আমরা অত ভাড়া ভাড়া করতে চাই না।
না, ও পূজাদি, তুমি একটা কাজ, হ্যাঁ তুমি খাওয়ালে খাওয়াতে পারো, কি বলো তো, ভাত মুসুর ডাল, একটু আলু, ভাত মুসুর ডাল আলু সিদ্ধ, ঠিক আছে, আর যদি মাছ ভাজা হয় মাছের ঝোল বা এরকম কিছু হলেও হবে।
হ্যাঁ সত্যি বল ওটাই খাবি? হুম। এ, অতটা কমে এরা আমাকে মেরে ফেলবে।
আমি আমি তাতেই আমি খুশি।
না আলু
আমরা খুশি,
ওর জন্মদিনের খাওয়ার সবকিছু মিলিয়ে মটন।
চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ।
না না সত্যি আমি ঠিক করেছি তোদেরকে বাড়িতে রান্না বান্না করে খাওয়াবো, ঠিক আছে?
কবে?
ওই সব সময় ওই রুটি।
হ্যাঁ, যেখানে আফগানি চিকেন হবে।
না, না, ঠিক আছে, হ্যাঁ, বাড়িতে বাড়িতে।
কবে আফগান? ওর কি বলতো অল্প তো সাথে মেটে না, এ সাথে ভাগ হবে না।
কবে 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 কবে?
ঠিক লাগবে না, ওদের ছোটখাটো gift দরকার। হবে হবে, বলে দেবো কোন ডেটা হবে, বলে দেবো একদম। মানে এই খাওয়ানোটা একদম মিস হবে না, একদম মানে কথা
এই শুভ,
হবে না, বেশি লেট হলে হবে না।
কি রে মোবাইলে
তখন কি বললাম তখন?
বেশি late হবে না।
মোবাইল
ফেব্রুয়ারি মাসে হবে। হ্যাঁ, ফেব্রুয়ারির মাঝামাঝি হবে একটা date এ।
কারণ ওরা ঘুরতে যাবে মার্চ মাসে, মার্চ মাস অব্দি টানবি না।
না, মার্চ মাস পর্যন্ত টানবো না, ফেব্রুয়ারি মাসে হবে। ফেব্রুয়ারির মাঝামাঝি একটা ডেট হবে, ডেটটা ঠিক করে তারপরে বলে
কবে থেকে শুরু?
মার্চের তিন।
আর যেতে বললো।
আচ্ছা, তার আগেই করবি।
তাহলে তার আগে ফেব্রুয়ারির মাঝামাঝি।
তোমার কিছু আছে ফেব্রুয়ারি মাসে?
মাঝামাঝি।
দশ তারিখ বাদে শুধু।
আর একটু সুস্থ
হ্যাঁ। এই তো ফেব্রুয়ারি মাসে, এই তো ফেব্রুয়ারি মাসে কিছু আছে?
একুশ, বাইশ, তেইশ, চব্বিশ করিস না।
এই শালা, তোর ফেব্রুয়ারি মাসে কিছু আছে?
না, অত পেছনে যাবে না।
না, ফেব্রুয়ারি কুড়ি বাকি।
যাই না এখন।
হ্যাঁ, তা কুড়ি দশ বাজে। এই, এই মানে কুড়ি তারিখ থেকে তোর বিয়ে আছে না?
আরে
হ্যাঁ, হ্যাঁ,
কুড়ি। ওর যেই কারণে কুড়ি।
ও, কুড়ি
ওর ওর সেই কারণে কুড়ি।
আরে ভাই এবার কাটতে কি না, আরে বিয়ে
বিয়ে।
এখন আর স্লো হবে না। এই তো হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি।
আস্তে।
এই ঘেঁচা কাটো।
না খাও।
বের করো মশলা।
মশলাটা আবার কি? এটা কি নলেন গুড় দেওয়া?
হ্যাঁ।
ক বছর হলো সেটা তো লিখি।
ছয় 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 ছয়, ওটা লিখে লজ্জা দেয়নি ওরা।
না, আমার দাদাটার কষ্ট পাবে।
রিমি
না না,
ঢুকে
হ্যাঁ দে, ও ও জানে।
এই যে এই যে এদিকে এদিকে তোলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ইস, রিমি।
আমি দিতে
কি হয়েছে?
এই কত খাবো আমি খাবো না।
এই দাঁড়িয়ে গামছা টামছা দাও।
ওই তো ওই তো একটা একটা ওখানে।
মাম
এই কেকটা ভালো।
অর্পণ
বড্ড মিষ্টি। কিসের কাপড়?
হুম।
না, পর পর খালি ইয়ে আনা হয়েছে না বাটারস্কচ, ওই জন্য তো এই ছোটটা দেখলে বলে নিয়ে এসছে।
এই কেকটা ভালো খেতে।
ওর মুখেরটা বার করে দিল কিন্তু তোকে।
বাবা আমি বসেই পড়ি যা।
খারাপ না রে খেতে,
কি অশান্তি।
ভালো ভালো, ভালোই খেতে, খারাপ কেন হবে?
চকলেটের স্পঞ্জের চাইতে বেটার।
হ্যাঁ, নি না নি না। হ্যাঁ
কাপড়
বাবা
হুম, কাপড় ওদিকেই আছে।
করছি।
এই মা তুমি সরে যাও।
কেন উঠবো কেন?
কাপড় আছে, কাপড় আছে।
এই পাশে আসো।
হ্যাঁ, কাপড় সায়ন নিচে।
সবাইকে দিয়েছি রে কেক আমি।
দাঁড়া দাঁড়া বলছি।
কি বলিস?
আমাকে বল বাড়ি যাবে।
সবাইকে দিয়েছি কেক।
বাস গেছে।
কোথায় রাখবি?
চলো বন্ধুরা, অ্যানিভার্সারি কমপ্লিট, সব রকম সেলিব্রেশন হয়ে গেছে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের সব সেলিব্রেশন দেখতে? যতটুকু পারলাম চেষ্টা করলাম তোমাদের সামনে পুরো অ্যানিভার্সারিটাকে তুলে ধরার। তো তোমাদের কেমন লাগলো জানিও। আমার তো খুব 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 ভালো লেগেছে, আমি প্রত্যেকটা মুহূর্ত খুব মজা করেছি। সকালবেলা পুজো দিতে গিয়ে খুব ভালো লেগেছে, বিকেলবেলা দুজনে মিলে সেলিব্রেট করেছি সেটাও ভালো লেগেছে, আর রাত্রিবেলা তো দেখলেই সারপ্রাইজটা। তো মানে সব মিলিয়ে একদম কম্প্যাক্ট একটা অ্যানিভার্সারি সেলিব্রেট করলাম। তো খুব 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 ভালো লেগেছে। আর যারা যারা উইশ করেছো তাদেরকে বলবো thank you, thank you so much. আমার তরফ থেকে, রাজার তরফ থেকে, দুজনের তরফ থেকে। এইভাবেই সাথে থেকো সবাই, এইভাবেই পাশে থেকো। আর হ্যাঁ, আমার বোনদেরকে বলবো এই সারপ্রাইজটার জন্য খুব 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 ভালো লাগলো, খুব মজা লাগলো লাস্টে এরকম একটা সারপ্রাইজ পেতে। তোরা এরকমই থাকিস, এরকমই ভালো থাকিস, এইরকমভাবেই আমাদের আমাকে আর রাজাদাকে ভালোবেসে যাস। চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা, বাই বাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এইভাবেই তোমরাও দেখতে থাকো আমার ব্লগ, ঠিক আছে? আবার দেখা হচ্ছে কোনো না কোনো দিন। চলো, অ্যানিভার্সারির ব্লগটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, ফলো অ্যান্ড কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।